হ্যাঁ
হাঁক ডাক করে বাড়ি মাথায় করছিস কেন?
তুলছি কি আর সাধে? হ্যাঁ, তোমাকে একটা খুশির খবর দেওয়ার আছে মা।
খুশি খবর?
হ্যাঁ, ওই জন্যই দেখো না বাজার করে নিয়ে এসেছি। এমন খুশির দিনে একটু খাওয়া দাওয়া না করলে চলে?
ও মা, দেখা দেখিনি ছেলের কাণ্ড।
ও আরেকটা কথা, হাত পাতো, হাত পাতো, হাত পাতো, এই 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 নাও, এই নাও, এই এই টাকাগুলো ধরো।
টাকা?
হ্যাঁ, এতে দু লাখ টাকা আছে, অনন্তকে দিতে হবে।
হ্যাঁ, তুই এই টাকার কথা অবশ্য আমায় আগেও বলেছিলি, কিন্তু একটা প্রশ্ন আমার মাথায় কেবলই ঘুরপাক খাচ্ছে।
কিন্তু কিন্তু কি মা?
আরে খোকা, এতগুলো টাকা তুই জোগাড় করলি কোথা থেকে?
আচ্ছা মা, তোমার কি মনে হয় তোমার ছেলে এই শিবু কোনো অসৎ কাজ করতে পারে?
না না, তা কেন?
মা, মা গো, আমি এতকাল ধরে যেভাবে বুক দিয়ে এই সংসারটাকে আগলে রেখেছি, আগামী দিনগুলোতেও ঠিক সেইভাবেই আগলে রাখবো মা।
তা আমি জানি খোকা, তা আমি জানি। সেই কোন ছোটবেলা থেকে এই সংসারের জন্য তুই যা করেছিস তা আজকালকার দিনে কোনো সন্তানই বোধহয় তা করবে না।
মা
তোর মা, তোর মা মারা যাবার পর তোকে মানুষ করার জন্য তোর বাবা আমাকে বিয়ে করে এই সংসারে নিয়ে এলো।
ঠিক বলেছ মা, সমাজের চোখে তুমি হয়তো আমার সৎ মা, কিন্তু তুমি তা ঘুণাক্ষরেও আমাকে বুঝতে দাওনি। তোমার আঁচলের ছায়ায় তুমি আমাকে লালন পালন করেছো মা।
ওরে খোকা, তুই কি কোনো দিনের জন্য আমাকে বুঝতে দিয়েছিস যে তুই আমার পেটের ছেলে নয়?
মা, না মা, না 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 না, ও কথা বলো না মা, ও কথা বলো না মা। বাবা মারা যাবার সময় আমি যে তাকে কথা দিয়েছিলাম, মৃত্যু পথযাত্রীকে দেওয়া কথা না রাখলে চলে?
খোকা,
মা, মা গো, তুমি আর ভাই দুজনেই আমার মায়া, চন্দ্র, সূর্য, ছায়া, মায়া, আমার বেঁচে থাকার মন্ত্র। তোমাদেরকে নিয়েই তো আমার সব মা।
তা আমি জানি খোকা, তা আমি জানি। তাই তো ঈশ্বরের কাছে সব সময় বলি, কোনো অশুভ শক্তি যেন তোর উপর এসে না পড়ে।
পড়বে না মা, পড়বে না, আমার উপর আছে তোমার আশীর্বাদ আর আমার ভাইয়ের ভালোবাসা।
তা আমি জানি। আরে খোকা, তুই যেন কি খুশি খবর বলবি বলছিলি?
মা, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা দারুণ খুশির খবর। মানে ওই খবরটা তোমাকে দেওয়ার জন্যই তো এটা করছি। বলছি খবরটা, আর সেটা হলো ওই এক মিনিট, এক মিনিট, হ্যাঁ হ্যালো, হ্যাঁ বলছি, কে বলছেন? ও হ্যাঁ বলুন বলুন, হ্যাঁ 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 হ্যাঁ, আমাকে চেন্নাই যেতে হবে।
আমাকে চেন্নাই যেতে হবে? ও আচ্ছা ঠিক আছে। হুম এ মানে দেখুন, আমি আমি না সব কথা এখান থেকে বলতে পারবো না, আমি বাড়িতে আছি তো, বাড়িতে আমার মা রয়েছেন তো, আমি আমি আপনার কাছে গিয়ে কথাগুলো বলবো। হ্যাঁ, না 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 না, আপনি চিন্তা করছেন কেন? আমি তো কথা দিয়েছি কাজটা করে দেবো। হ্যাঁ আমি করবো করবো কাজটা করবো, আমি যাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি একদম চিন্তা করবেন না, ঠিক আছে? আমি আমি কাল গিয়ে আপনার সঙ্গে কথা বলে নেবো। হ্যাঁ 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 হ্যাঁ, আমি তো বললাম তো সব ঠিক আছে, আমি যাবো যাবো আপনার কাছে যাবো, গিয়ে কথা বলবো। আচ্ছা রাখি। হ্যাঁ হ্যাঁ মা।
আরে খোকা, তুই যেন কোথায় যাবি শুনলুম?
ও হ্যাঁ, আমাকে না বিশেষ কাজে কয়েকদিনের জন্য একটু চেন্নাই যেতে হবে মা।
চেন্নাই?
তবে যাওয়ার আগে শুভ কাজটা আমি সেরে যেতে চাই মা।
এসব কিসব বলছিস বাবু, আমি তো কিছুই বুঝতে পারছি না। শুভ কাজ মানে?
ওই গাধাটা বুঝি তোমাকে কিছু বলেনি?
গাধা? তুই ওই বিদেশের কথা বলছিস তো?
হ্যাঁ।
না, ও তো বাড়িতে এসে পড়ার টেবিলে পড়তে বসলো।
কি আমার বিদ্যান ভাই রে মা, ও মা, তোমার এই ছোট ছেলে বিদেশ, একটি মেয়ের প্রেমে পড়েছে আর তাকেই ও বিয়ে করতে চায়।
খোকা,
আমি মেয়েটিকে দেখেছি মা, ভারী মিষ্টি দেখতে। তুমি ওদের বিয়েতে অমত করো না মা।
বড় খোকা,
তুমি দেখো মা, তুমি দেখো, বিদেশ খুব সুখী হবে।
ওরে খোকা, কতদিন আর কতদিন তুই পরের সুখের কথা ভাববি, একবার নিজের সুখের কথাও।
সব কপালের জন্য যে সব সুখ নয় মা, আমি যে অনেকটা ধূপের মতো, নিজের বুকে আগুন জ্বেলে এই সমাজকে গন্ধ দেওয়াই যে আমার কাজ।
শিবু,
মা গো, তুমি কোনো চিন্তা করো না মা, তুমি দেখো, তুমি দেখো মা, তুমি দেখো দেখো আমি ভাই বিয়েতে কি ধুমধাম করব, সারা বাড়ি আলো দিয়ে সাজাবো, সমস্ত গ্রামের মানুষকে আমি নেমন্তন্ন করবো, গলায় গামছা দিয়ে প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে বলে আসবো, এই যে এই যে এই যে লালু কাকা, লালু কাকা, আমার আমার ভাই বিদেশ, বিদেশ, বিদেশে বিয়ে, আর তো আপনারা আসবেন কিন্তু দয়া করে আসবেন, বিদেশে বিয়ে তো। হ্যাঁ, এই এই যে এই যে এই যে এই যে এই যে টুনি জেঠিমা, টুনি জেঠিমা আসবেন, আমার ভাই, আমার ভাই বিদেশ, আপনাদের বিদু বিদু বিদুর বিয়ে, আসবেন কিন্তু। হ্যাঁ, আর মা অনেক করে বলে দিয়েছে সবাইকে যেতে হবে, কাউকে পেলে যাবেন না। হ্যাঁ আসবেন আসবেন। এই আপনাদের কিরে নেড়া, হ্যাঁ কিরে যাবি তো, আসবি তো? হ্যাঁ, আরে তো বিদু কাকার বিয়ে রে। হ্যাঁ কি বলছিস? ও লুচি, হ্যাঁ গরম গরম ফুলকো ফুলকো লুচি থাকবে, রাজভোগ থাকবে, কে জানে। আপনারা সবাই আসবেন আমার ভাইয়ের বিয়েতে, কেমন?
বড় খোকা।
মা গো মা, আমি আমি খুব ধুমধাম করে বিয়ে দেবো।